আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আলু দিয়ে গরুর গোশতের পাতলা সালুন। এটা নতুন আলু দিয়ে ও ধনের গুঁড়ো দিয়ে রান্না করছি। এটা স্বাদ অন্যরকম, আপনারা রান্না করে খাবেন তাহলে বুঝতে পারবেন কীরকম টেস্ট। আমার সাথে থাকেন এবং রান্নাটা দেখেন সম্পূর্ণ, তাহলে বুঝবেন যে কী করে রান্না করলাম। আর রান্না করে খেয়ে আমারে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলেন তাহলে রান্না করি, রান্নাটা শুরু করি। নতুন আলু দিয়ে গরুর গোশত ঝোল রাঁধতে আমি নিয়েছি নতুন আলু, ছোট ছোট গুটি নতুন আলু, আর গরুর গোশত নিয়েছি দেড় কেজি। চলেন রান্নাটা শুরু করি। মশলাপাতি পরিমাণ মতো যা লাগে দিব। চুলোটা ধরাই, চুলোটা ধরাই পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি আমি। তেলটা গরম হলে পেঁয়াজ দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ, চারটা শুকনো মরিচ দেবো, চারটা শুকনো মরিচ এবং কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে রাখবো ফুরানি, এটা মাংস বেটে দেবো। পেঁয়াজ বড় সাইজে দুইটা পেঁয়াজ দিয়েছি। এটা পাতলা সালুন হবে তো এই জন্যে আমি সালুনের ভিতরে পেঁয়াজের শুকনো মরিচ এটা ফুরানি বা পোড়ায় রাখতেছি। আমাদের দেশে এটা ফুরানি বলে, ফুরানিটা আমি দিয়ে নামানোর আগে ফুরানিটা দেবো এবং জিরে ভাজার গুঁড়া দেবো। আলু দিয়ে পাতলা ঝোল রান্না করলেই, আগে তো সালুন বা ঝোল যে যাই বলে, আমরা এটাকে সালুনও বলি ঝোলও বলি। এই সালুনি ফুরানি বাটা দিলেই মজা লাগে, সালুনির টেস্টটা অন্যরকম হয়, তো এটা তো পাতলা এই জন্য। ফুরানিটা হয়ে গেছে, আমি এটাও তুলে রাখবো।
এখন দেব তিনটে তেজপাতা, তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, একটা বড় এলাচ, দুই তিনটে ছোটো এলাচ, ও চারটে পাঁচটা চারটে পাঁচটা গোলমরিচ দিয়েছি আলাম, আস্ত গোলমরিচ। আমি এখানে নিয়েছি হাড় সহ হাড় চর্বি সহকারে দেড় কেজি গরুর গোশ। ঝোল রান্না করলে হাড় চর্বি এগুলো মিক্সড করে রান্না করলে মজা লাগে। চর্বি বেশি নাই, গরুর গোশের সাথে যেরকম সামান্য একটু থাকে এরকমের, এমনি সলিড চর্বি নাই। দিয়ে দেব এক চা চামচ, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরে বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দেড় টেবিল চামচ দিয়েছি। এটা ভালো করে ভুনবো। মশলাটা ভালো করে কষাইছি। এখানে আমি দিয়ে দেবো একটু পানি। এখন আমি দেবো একটা পেঁয়াজ। মোট আমি তিনটে পেঁয়াজ ইউজ করছি, দুইটা পেঁয়াজ ভেজে রেখেছি, একটা পেঁয়াজ কাঁচা দিছি। দেবো কিছু কাঁচামরিচ, এক চা চামচ মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এটা আমি ভাঙানো মরিচ, হলুদ হাফ চা চামচ যা লাগে, আর দিব হাফ চা চামচ ধনের গুঁড়া। ধনের গুঁড়া আবার পরে দিব। মশলাটা ভালো করে কষালাম। এখন আমি দিয়ে দেব গোশগুলো, দিয়ে দেব গরুর গোশতের পাতলা সালন। এটা আমি হাড্ডি, তেল, গোশ সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। এখন দেবো পরিমাণ মতন লবণ, এই পাতলা ঝোলটা আমার বড় ছেলের অনেক পছন্দ, আলু দিয়ে পাতলা ঝোল, রাহাতের অনেক পছন্দ এই ঝোল। ও সবসময় বলে আম্মু পাতলা ঝোল রান্না করো আলু দিয়ে। আরাফাতেরও পছন্দ। ওরা গরু গোশ ভাজা ভুনাও খায়, কিন্তু ঝোলও খায়, পছন্দ করে। এখন পানি দেবো না, ঢেকে দেবো। এই পানি দিয়ে গোশের পানি গলবো, এটা দিয়ে কষাবো, পরে গরম পানি দেবো। দশ মিনিট হয়ে গেছে, এখন একটা নাড়াচাড়া দিয়ে দিই। এটার সাথে পানি গলে আবার পানি শুকায় গেছে। এখন আমি ভালো করে ভুনে পানি দিয়ে ঢেকে দেবো। তেল উঠে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দেবো বেশি করে। এটা দেশি গরুর গোশ, এই জন্য পানি একটু বেশি লাগবে, না সেদ্ধ হবে না। দেশি গরুর গোশে পানি বেশি লাগে। গোশগুলো আমি ছোটো টুকরো করছি দেখেন, তারপরেও অল্প গোশ রাঁধতে সময় বেশি লাগে। এর আগে আমি পানি ইউজ করিনি, এখন পানি দিলাম। গরম পানি দিয়েছি। এখন এটা ঢেকে দিয়ে এই পানি শুকাই গেলে অল্প পানি থাকতে আমি আলু দিয়ে দেবো, আলু কষাইয়ে তারপরে ঝোলের পানি দেবো। এখন আমি এটা ওই চুলায় রাখি, অন্য চুলায় দিয়ে দিয়ে চুলে আমি বেরেস্তার জন্যে মশলা গুঁড়ো করি, এটা ওই চুলে দিয়ে দিই। ছোটো এলাচ দিছি। এটা আমি অন্য মশলা, এই মশলাটা আমি বেশি করে বানাচ্ছি যেন অন্য সময় ঝোল রান্না করলে দিতে পারি। দেবো কয়েক টুকরো দারুচিনি, একটা বড় এলাচ, তিন চার পিস লবঙ্গ। দারচিনি এলাচ বেশি করে দিচ্ছি, অন্য কিছু রান্না করবো যখন তখন এই মশলাটা দিব। দিয়েছি সামান্য জয়ফল, এটা হালকা ভেজে এর ভিতরে জিরে দিয়ে দেবো। এখন এটার ভিতরে আমি বেশি করে জিরে দিয়ে দেবো। এই মশলাটা ভেজে রাখলাম, যখন প্রয়োজন তখন এটা এক চামচ তরকারিতে দেওয়া যাবে। এই গরম মশলা পাউডারটা আমি যে হাফ একটা বড় এলাচ আর হাফ একটা জয়ফলের চার ভাগের এক ভাগ দিয়েছি, আর সবুজ এলাচ ছোটো, দারুচিনি, লবঙ্গ এগুলো দিয়ে বানাচ্ছি। এটা যখন রান্নার শেষে এই মশলাটা আমি ইউজ করবো, মুরগি কি গরু যেটা দিয়েই রান্না করি, ঝোল বা ভুনা যাই করে এই মশলাটা ইউজ করব। এই জন্য জিরেটা বেশি দিলাম আর গরম মশলা কমই দিয়েছি। গরম মশলা তো আমরা আবার আস্ত মশলা ইউজ করি। এরকম ধীরে ধীরে ভাজতে হবে যেন পুড়ে না যায়। দেখেন ফুটতেছে, আমি হালকা ভাজতেছি, বেশি ভাজলে লাল হয়ে যাবে, আর লাল হয়ে গেলেই সেই মশলাটা সাথে সাথে ইউজ করতে হয়, নয় পরে ঘ্রাণ থাকে না। আমি হালকা ভাজলাম যাতে এই ঘ্রাণটা পরে থাকবে এর ভিতরে। মশলা বেশি ড্রাই করে ভাজলেই লাল করে তাহলে মশলার ঘ্রাণটা উড়ে যায়। ওটা সাথে সাথে ইউজ করা যায়, কিন্তু আমি তো এটা এক মাস রেখে দেবো ঘরে, এই জন্য একটু সবুজ সবুজ রাখবো। এরকম করে রেখে দিচ্ছি। এখন ঠান্ডা হলে এটা ব্লেন্ডারে গুঁড়ো করব। গোশের পানি প্রায় শুকায় গেছে, এখন জাল বাড়াই দেবো। গোশটা আমি ধরে দেখছি সেদ্ধ প্রায় হয়ে গেছে। আমি গরম ধরতে পারি, আপনারা গরম ধরবেন না। আর এখানে এটা লবণ আর হলুদ মাখাইয়ে আমি গোশটার ভিতরে আলু দিয়ে দেবো। আলুটা এই পানিতে সেদ্ধ করবো, পরে ঝোলের পানি দেবো। এখন জাল বাড়াইয়ে আলুটারে সুন্দর করে কষাবো, তাড়াতাড়ি যেন পানি টেনে যায়। তারপরে আমি ঝোলের পানি দেবো। এই জন্য জালটা হাইটি দেবো এখন। হ্যাঁ, এখন আর ঢাকবো না, এখন হাইটি দিয়ে ঝোলটা কমায় ফেলবো, তারপরে ঝোলের পানি দেবো। তেল উঠে গেলে ঝোলের পানি দেবো ইনশাল্লাহ। ঝোলে তেল উঠে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেবো, গরম ফুটানো পানি। পাতলা ঝোল করবো, এই জন্য পানি একটু বেশিই দেবো, আলুতে তো পানি টেনে যায়।
আলু দিয়ে ঝোল রান্না করলে ঝোলে একটু পানি বেশি দিতে হয়, কারণ ঝোল যখন ঠান্ডা হয় তখন এই পানি টেনে যায়, ঝোলের পানি। আমি এখন এইগুলো তেজপাতা এগুলো সব ফেলে দেবো উঠাইয়ে। ঝোলে জাল উঠছে, এখন আমি ধনিয়া ভাজার গুঁড়ো দিয়ে দেবো। এটা দুই চামচ দিলাম, এটা ভাজা ধনের গুঁড়ো, এই জন্য দুই চামচ দিয়েছি। আর মোট হলো তিন চামচ দিলাম, এতে সাড়ে তিন আড়াই চামচ দিছি। আগে দিয়েছিলাম হাফ চামচ, এখন দিলাম দুই চামচ। এখন ঢেকে দেবো একটু। কারেন্ট নাই, এটা আমি একসাথে পাটায় বেটে দেবো বেরেস্তার সাথে। চারটে এলাচ, একটা দারচিনি আর এক চা চামচ জিরা। কারেন্ট থাকলে এটা গুঁড়ো করে দিতাম, এখন কারেন্ট নাই, এটা পাটায় বেটে দেবো। ঝোলে জাল উঠে গেছে ভালো করে, এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোলটা হয়ে গেছে, এখন আমি বেরেস্তা বাটা দিয়ে দেবো। এর ভিতরে সব মশলা একসাথে বাটছি। একটু জাল উঠলেই নামায় ফেলবো। না শেষ, জাল উঠে গেছে, এখন আর জাল দেবো না। এখন এরকম ঢেকে থবো এক মিনিট। এক মিনিট পরে চুলাটা অফ করে দেবো। ঝোল রান্না শেষ। এই ঝোলটা রাহাত অনেক পছন্দ করে। আজকে দশ তারিখ, আগামীকালকে রাহাতের জন্মদিন। যদি আল্লাহর রোজাতে রাখে ইনশাল্লাহ খাবে। পরিবেশনের জন্য রেডি। এখন ডাইনিংয়ে নিয়ে যাবো এটা। দেখেন কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এই ঝোলটা আমার বড় ছেলে রাহাত অনেক পছন্দ করে। ওরে মনে মনে ওর জন্যই রান্না করছি। আরাফাতও আছে, ও খাবে। আরাফাত আমার ছোটো বোনের ছেলে, ও ময়মনসিংহ মেডিকেল কলেজে ডাক্তারি পড়তেছে, এমবিবিএস। ওকে উদ্দেশ্য করে এবং রাহাত অনেক পছন্দ করে রান্না করতেছি। যদি রাহাত আসে ইনশাল্লাহ তাহলে ও খাবে। এখন টেবিলে চলে যায় ডাইনিংয়ে।
নতুন আলু দিয়ে আপনারা এভাবে রান্না করে খাবেন। ছোট ছোট আলু, এটা এটা টেস্ট অনেক বেশি, নতুন আলুর টেস্ট। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলেন এখন আমরা ডাইনিংয়ে যাই পরিবেশনের জন্যেই। আল্লাহ হাফিজ।